বন্ধুরা, করোনা ভাইরাসের আপডেট নিউজ পেতে সবার আগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর আপনারা কোন জেলা থেকে দেখছেন সেটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ। সোমবার তিরিশ জুন স্বাস্থ্যসেবা বিভাগ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, গত চব্বিশ ঘণ্টায় তিনশো চুরাশি জনের নমুনা পরীক্ষা করা হয়েছে। পরীক্ষার বিপরীতে শনাক্তের হার পাঁচ দশমিক চার সাত শতাংশ। করোনা সংক্রমণের নতুন ঢেউয়ের মধ্যে দেশে আরও একুশ জনের শরীরে প্রাণঘাতী ভাইরাসটি শনাক্ত করা হয়েছে। রবিবার সকাল আটটা থেকে পরবর্তী চব্বিশ ঘণ্টায় এসব শনাক্ত হয়েছে। তবে নতুন করে কোনো মৃত্যুর ঘটনা ঘটেনি এই সময়ের মধ্যে। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, এ পর্যন্ত বিশ লাখ বাহান্ন হাজার একশো চোদ্দ জনের করোনা শনাক্ত হয়েছে। চলতি বছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত মারা গেছেন বাইশ জন। আর দেশে ভাইরাসটিতে মোট মৃত্যু হয়েছে উনতিরিশ হাজার পাঁচশো একুশ জনের।
স্বাস্থ্য বিষয়ক আপডেট নিউজগুলো পেতে BD Healthy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।